গুড মর্নিং, আজকে রবিবার। সকাল থেকে যে মা সবজি কাটা নিয়ে ব্যস্ত, আর গুড্ডি ঘরের সব জিনিস এগুলো পরিষ্কার করছে। আর বাইরে ওয়েদারটা খুব সুন্দর করেছে, বৃষ্টি হয়েছে সকালে। খাওয়া দাওয়া করে দুই মেয়ে এখন গল্প করছে। কি হচ্ছে পড়াশোনা?
হুম।
হুম।
আর ওইদিকে তো এবিসিডিটা দেখো, আগে এবিসিডিটা দেখো, এইটা ভুল করেছে, এইটা আর একটু করতে হবে, এটাও ভুল করেছে, বিটা এটা এটাও ভুল করেছে, এটাও ভুল করেছে, তারপর এটা ভুল করেছে।
মাসি রুটি বানাতে ব্যস্ত। মা ছ্যাঁকা খেয়েছে, ছ্যাঁকা।
মা কি ছেঁকা খেয়েছে? হুম।
বেসিনটাও নোংরা হয়েছিল, সেটা এখন পরিষ্কার করছে ব্রাশ দিয়ে ঘষে ঘষে। দাও মাছের ব্যাগ দাও। ওয়েদারটাও আজকে খুব সুন্দর করেছে, বৃষ্টি ভেজা ওয়েদার। এগুলো শ্যাওলা পড়ে গেছে এত বৃষ্টিতে। পার্সটা নিতেই ভুলে গেলাম। বৃষ্টি ভেজা ওয়েদারে চলে আসলাম মাছ বাজারে। কাদায় পুরো চ্যাপচ্যাপ করছে চারিদিকে। আসছে পরে পরে দেখছি, দাঁড়াও দাঁড়াও। নিচ্ছ
আটশো টাকা কেজি বাবু, এটা হাজার টাকা কেজি।
সাড়ে ছয়শো ছিল, আবার আটশো হয়ে গেল। এই ইলিশ কত? এখন বর্ষাকালে চিংড়িও ওঠা শুরু করে দিয়েছে, ভালো ভালো চিংড়ি এখন ওঠে। সাড়ে সাতশো নিও, মাফ করো। একটা একটা দেখি ভালো দেখে।
দুটো নাও,
না না দুটো না, বেশি আমার বেশি লোক নেই।
ভালো হবে না, দুটো নাও না, দাম কম
না না বেশি হয়ে যাবে।
সাতশো। বড় যে নাই, বড়
তুমি একটা বড় দেখে দাও না, তাও হবে। একটাই দাও, বড় দেখে দাও। হ্যাঁ এটা হবে।
দাদা বলো।
আজকেও একটা ইলিশ নিলাম। এই ইলিশটা একটু বড়, আর দামটা একটু বেড়েছে, আটশো হাজার টাকা কেজি। আটশো টাকার যেটা কেজি সেটা আমি নিলাম।
ওটা হাজার করে দাদা, এটা আটশো, ওটা ছোট মাল, ওটা হাজার, একদম গ্যারান্টি দাদা। বিকালে দেখা হবে আপনার দোকানে ওখানে।
মেহুল তুতুলের জন্য শিঙি মাছটা নেব। অনেকদিন শিঙি খায় না ওরা, পাবদা দিয়েই এতদিন খাওয়া দাওয়া করছিল। কেটে দিও। হ্যাঁ, এই শিঙিগুলো হচ্ছে লোকাল শিঙি, এখানকার বিলের শিঙি। আর যেগুলো চাষের শিঙি হয় সেগুলো দেখতে একটু লাল লাল হয়, ওগুলো অতটা টেস্ট হয় না, তাই এটাই নিলাম। এটা একটু দামটাও বেশি।
মাছ নেওয়া কমপ্লিট, এখন যাই বাড়ির দিকে। সবজি বাজার, মুদি বাজার এগুলো করাই আছে। আর এই যে ঢোকার রাস্তাতে কালভার্টটা ভেঙেছে, ভেঙে এখানে আবার মনে হয় কালভার্ট করবে, তাই জল জমে আছে, একদম পুরো নোংরা হয়ে আছে। বাইকটা বাইরে রেখে যেতে হলো। এমনি দিনের বেলা আমি যদি বাজারে যাই বাইকটা বাইরে এখানেই পার্কিং করে যাই, আর রাতে যদি আমি বাজার করতে আসি, সবজি বাজার মেনলি, তো তখন বাইকটা নিয়ে যাই, তখন হালকা থাকে ভিতরে ভিড়টা, এখানে রেখে যাই, অসুবিধা হয় না কোনো। বাবা এই দেখো মাছ এনেছি,
কি বাবা?
মাছ, জ্যান্ত মাছ লাফাচ্ছে।
দেখি কি মাছ, দেখি না, দেখি কই কই দেখি না, লাফাচ্ছে,
এদিকে তুমি সেটা দিচ্ছি না।
আসো আসো,
দেখি না, দেখি না।
তোমরা কি মাছ খাবা আজকে?
ও চুবায়, ও চুবায় না, ও খালি দাঁত দিয়ে কামড়ে কামড়ে খেয়ে নেয়,
চলো, তুমি ক্যান্ডি চকলেট খাবা? ক্যান্ডি চকলেট না, ওটা চুষে চুষে খেতে হবে।
কামড়ে কামড়ে খেয়ে নেয়। এই যে এখানে আছে। না, মিথ্যে কথা বলছে। নেই।
কে কোনটা খাবে?
আমি আমি অরেঞ্জ। না, আমি
আমিও তোমাকে অরেঞ্জ দিচ্ছি, অরেঞ্জ আছে না, অরেঞ্জ অরেঞ্জ।
এটা অরেঞ্জ।
আজকের ব্রেকফাস্ট রুটি আর সুজি।
এই রুটি খাবি না?
এই কে কে খাবে রুটি সুজি? আসো,
আমি খাবো রুটি।
রুটি সুজি চলে এসছে, দুধ সুজি রুটি।
রুটি সুজি, আমি সুজি খাবো।
হ্যাঁ সুজি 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 খাবে তুতুল?
হ্যাঁ খাবো খাবো।
তুতুলের কোনো কিছুতেই না নেই। ঠিক আছে, লক্ষ্মী মেয়ে সব খায়।
আমি রুটি আর সুজি খাবো।
দাঁড়াও, ধরবা না, দেখছি রুটি সুজি তুতুল খাবে আজকে, নতুন খাবার, বেশ টেস্টি খাবার, ঠিক আছে?
আমি
আজকে যেহেতু রোববার তাই গুড্ডি সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দিচ্ছে, অন্যদিন তো সময় পায় না। তুমি কি খাচ্ছিলে?
না,
গরম আছে সুজি, দাঁড়াও। এই যে তোমার, তোমার না মেহুল না, মেহুল রুটি খায় শুধু।
এইটা আমি অনেক।
আসো আসো আসো, নাও।
আমি সুজি বই
চামচ নেই, ওটা রুটি দিয়ে এই যে এইভাবে খেতে হবে। দেখো এই যে, এই দেখো, এই যে, এই
না, চামচ দিয়ে দাও। তোমাকে চামচ দিয়ে খাবা?
খাও, মিশাও, হুম, আলু ভাজার মতো নাও, হুম, মুখে দাও। কেমন টেস্টি না? মেহুলকে ডাক, মেহুলকে ডাক। হ্যাঁ কি হয়েছে, রাগ হয়েছে নাকি?
তুই সুজি দিব? সুজি
সুজি খাবা?
না
সুজি ভালো
ভালো টেস্টি খাবার।
না,
খেতে হয়, সুজি মিষ্টি মতো।
এই যে অল্প খেয়ে দেখো, আমি দিচ্ছি।
এই না রুটি, এই রুটি, এই রুটি।
রুটি নাও।
কি হলো, চলে আসো, রাগ করছো কেন?
তুমি কেন চামচ দিয়ে খাচ্ছ?
চামচ না, ওকে দিচ্ছিলাম, ও নিল না তো।
আমি চামচ দিয়ে খাবো।
যা নিয়ে আয়, চামচ নিয়ে যা।
না, দুই দিনে দিদা দেবে।
ফু দাও, ফু ফু দাও। ভালো পারো বাবা, টেস্টি না?
হুম, গরম খেতে পারি।
খাও। মেহুল কথায় কথায় রাগ করে অল্পতেই। মাকে জিজ্ঞাসা করো কেমন হয়েছে।
মা দারুণ হয়েছে।
চলো তোমরা স্নান করবা।
অত গরম তো বড্ড বাড়াচ্ছে।
হ্যাঁ, ওর মাথা ব্যথা, শরীরটা ভালো না, ওষুধ দিয়েছি দিদিকে। চলো আগে তোমাকে স্নান করিয়ে আনি, তারপরে ওকে স্নান করাবো। চলো ব্রাশ করবা।
বাট
মেহুল ঘুমিও না, হ্যাঁ একটু শুয়ে থাকো, মাথা ব্যথা কমে যাবে। আমি গনুকে স্নান করিয়ে আসছি, ঠিক আছে? চলো ব্রাশ করে নি। এই যে এখানে কোনটা ব্রাশ তোমার? দাও এদিকে আয়।
দেখছি দেখি।
হ্যাঁ না, চলো ব্রাশ করো ভালো করে, ই করে ব্রাশ করো। হ্যাঁ ভালো করে ওটা যে ভিতরে ইয়ে করে নাও, ভিতরে ব্রাশটা দিয়ে ব্রাশটা দিয়ে ব্রাশটা দিয়ে করো, ব্রাশটা লাগাও ওটার মধ্যে। হ্যাঁ দাও আমাকে, দাও আমাকে, দাও, আমি করে দিচ্ছি। দেখি, হুম দেখি, এবার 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 ঘষো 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 ঘষো, ভিতরে উপর নিচে সামনে। দিদি ডাকছে, চলো
কি?
চলো চলো, তোমার খাবার চলে এসেছে, চলো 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 বসো।
তুই মেয়ে হল
মেহুল খেয়ে নাও, খেয়ে নিলে শরীরটা ভালো লাগবে, ঠিক আছে? এক ঘুম দেবা সব শরীর চাঙ্গা হয়ে যাবে। হ্যাঁ ওর অবস্থা দেখছিস, মাথা ব্যথা ব্যথা করে চোখ ব্যথা করছে দেখ।
না, তোমার সাথে আমার আড়ি হয়ে গেছে। তোমাকে বলছে আমাকে বকে দাও, এবার তো আমার আড়ি।
কি ওকে কি করি,
তোমাকে বলে আমাকে বকে দাও, তোমার সাথে আমার আড়ি হয়ে গেছে।
ওকে বুঝ আড়ি হয়ে গেল। ওকে বুঝাই, তোকে বকা দিই, তোকেও তো প্রথমে বুঝাই, যদি না বুঝতে পারিস তখন বকা দিই, তাই না?
তখন আমি না বুঝি তাহলে আমাকেও
ও ও যখন বোঝে না তখন ওকেও তো বকা দিই আমি। তাহলে কেমন লাগলো খেয়ে?
হ্যালো,
কি দিয়ে খেলে আজকে?
খাবি
আজকে
হ্যাঁ
নাই তো মাছ
আজকে ভাজা মাছ,
কই
আর আর কি মাছ এনেছিলাম তোমাদের জন্য?
চিংড়ি, শিং।
শিং মাছ।
ফেলে দিবি। হ্যাঁ।
হুম খাচ্ছাম। জানলাটা আটকাতে হবে না, ওটা আটকে দিয়েছো, ঠিক আছে। এবার শুয়ে পড়ো, চলো।
দিদিকে জড়িয়ে ধরে শুয়ে থাকো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো, হ্যাঁ চোখ বন্ধ করো। আর ইয়েটা সরিয়ে দাও, কম্বলটা উপর থেকে, তুতুল মাথার উপর থেকে কম্বলটা সরিয়ে দাও, ওটা এদিকে নিচে রাখো, এই এই সাইডে রাখো,
বাবা ব্যথা করছে।
ঠিক হয়ে যাবে, আমি ওষুধ দিয়েছি তো, এখানে রাখো।
বাবা জোরে।
ঘুমালে ঘুমালে ঠিক হয়ে যাবে, ঘুমাও। হ্যাঁ কি ঢাকা দিয়ে দিচ্ছ? খাওয়ার সময় তুতুল জামাটা এঁটো করে ফেলেছিল, তাই জামাটা চেঞ্জ করে দিলাম। আমারও খুব খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে গেলাম। এই যে ইলিশ মাছের তেল দিয়ে ভাত মেখে খাবো, সাথে লবণ নিয়েছি, লঙ্কা রয়েছে, আর মাছ ভাজা, সাথে আলু আর চাল কুমড়ার ডগার চচ্চড়ি। তো চলো খাবার স্টার্ট করি। ইলিশ মাছের তেলে লবণ লঙ্কা দিয়ে মিশিয়ে খেতে টেস্টই আলাদা লাগে। তো এটা আমি ছোটোবেলা থেকেই খেয়ে আসি এইভাবে, খুব ভালো লাগে। আপনারাও খেয়ে ট্রাই করে দেখতে পারেন এইভাবে। এবার আরেকটা আইটেম চলে আসলো, এই যে ইলিশ মাছের পাতুরি। আজ পুরো ভুড়ি ভোজ চলছে। এই যে মেহুলের জ্বর শুনে ভাইও চলে এসেছে ওদের সাথে দেখা করতে। ঘুমায়নি এখনো? জ্বর কমলো? একটু কমছে? ঘুমালে ঠিক হয়ে যাবে, তাতে ঘুমাও।
মামা পরে মামা ব্যথা পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে। বাবা তুমি হাতটা এটা করো।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ওদেরকেও শুয়ে দিয়েছি, মামাই এসছে, তো ঘুমিয়ে যাবে। আবার বিকেলবেলা মেহুলের ক্লাস আছে, যদি শরীর ভালো থাকে তাহলে নিয়ে যাব, এখন দেখা যাক। বাবা ঘুম হয়ে গেছে?
ওকে,
তুতুল খাও। কি নাচে যাবা? জ্বর কমেছে? জ্বর তো আছে, গাটা গরম,
কিচ্ছু হবে না।
আরো শরীর খারাপ হয়ে যাবে ঘামলে।
দেখবো সে একটা করাবে, খরবাই একটা করাবে, মকর পড়াবে একটা করাবে, বকুলতলা একটা করাবে, মানে অনেকগুলো না।
হুম হুম তাই। ও এটা না খেলে তো শক্তি পাবে না নাচে, তখন নাচ করবে কিভাবে? এটা খেয়ে শক্তি হবে, নাচ করতে পারবে ভালো মতো। অসুবিধা হলে বলবা, তখন আর খাওয়াবো না। হ্যাঁ যতটা পারবা খাও, নাহলে শক্তি পাবে না তো। অসুবিধা হচ্ছে? কি হচ্ছে? তুতুল দিদির খাওয়া হয়ে গেছে, এই বাটিটা একটু টেবিলে রেখে আসো, যাও।
ঠিক আছে, টাটা দিদি, টাটা। টাটা।
খাওয়া কমপ্লিট? নাচে যেতেই হবে? শরীর ঠিক হলো একটু? একটু পরে জল খাবা। হ্যাঁ চালাবো এই ঘরে।
হ্যাঁ,
হুম।
জামাগুলো খুলবো না। এই যে।
ওটা পরবা?
হুম, অনেক বেশি ভালো।
দাঁড়ো, এটা এটাতে ঘেমে যাবা তো।
বাবা এটা গুলিলা।
না,
আমি ওই তো।
তুমি কি তুমি কি নাচে যাবা?
হুম হ্যাঁ ওই
হ্যাঁ, ওখানে গেলে কিন্তু ধরে নাচ করাবে। যাবা?
হুম যাবে। ও তো বললো আগে নাচ করবে না, তারপর ওকে বললাম যে যদি না নাচ করিস তাহলে গিফট পাবি কি করে, ওটা বললাম। তারপর তারপর নাচ করতে চাইছে, ও আমাকে দেখে দেখে নাচ করবে।
যাবা তুমি? তুমি বাড়িতে থাকো, আমি ওদেরকে দিয়ে চলে আসবো।
শুন শুন না, বন্ধুদের দিকে তাকিয়ে তাকিয়ে কিন্তু ভুল করবি না, আমার দিকে তাকিয়ে তাকিয়ে ঘুরবো, আমার তাকিয়ে তাকিয়ে ঠিক করবি।
হ্যাঁ
হ্যাঁ, আমি যেরকম যেরকম ঠিক করবো সেরকম তুই করবি।
বলো, নাচে যাবা না এবার? নাচে যাবা না? হ্যাঁ। মেহুল আর গুড্ডিকে নাচের ওখানে রেখে এসে আমি আসলাম এই শনি মন্দিরের এখানে সন্দেশটা নিতে, যেটা তুতুল খুব পছন্দ করে। আর মেহুলের একটা নাচের ড্রেস ছিল, ওটাও নিয়ে আসলাম, রেডি হয়ে গেছে। আর সাথে পনির নিচ্ছি, কালকে যেহেতু নিরামিষ হবে তাই পনিরের তরকারির জন্য পনিরটা নিতে বলেছিল গুড্ডি। মৌ এই দোকান থেকে মাঝে মধ্যে সন্দেশ নিয়ে যায় তুতুলের জন্য। এ কি করছে? চমকে গেছো নাকি?
হ্যাঁ
তোমার জন্য জিনিস নিয়ে এসেছি, সন্দেশ এনেছি।
পিতা
আর ওই যে পেয়ারা, পেয়ারা যেটা তুমি খাও ওটা নিয়ে এসেছি।
তারা
আর এই যে মেহুলের ড্রেস নিয়ে আসলাম একটা, বানাতে দিয়েছিল মা, নাচের ড্রেস।
আছে
হুম
গুলোর জন্য এত বড় বানাচ্ছি
হুম, কি বানাচ্ছ এটা?
লাড্ডু, আমার কোনো উঠে আছে
ও তাই, এটা কে?
গুলিলা।
গরিলা? কোথায় পেলা গরিলাকে?
ঠাকুর গলা
আচ্ছা, তুমি নাচ করতে গেলা না?
না, আমি খেলবো গুলিলার জন্য। গুলিলা খিদে পাবে না, গুলিলার জন্য লাড্ডু করবো না।
ও তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, খিদে পাবে তো, করো।
হয়ে গেছে, আর অত খাবে।
খাচ্ছে?
দাঁড়াও, হয়নি।
<laughs> ওই যে তোমার জন্য নিয়ে এসেছি।
পনির পনির আপ
হ্যাঁ পনির, হ্যাঁ কালকে পনির হবে, পনির পকোড়া, ককোড়া ককোড়া।
পনির পকোড়া, পনির পকোড়া।
ওই যে তোমার জন্য কি কি এনেছি দেখো। তুমি নাও, সন্দেশ নাও। দেখেছো, এটা পেড়া।
এটা কি? পেরাঙা।
হুম,
এরা দেবো ওটা।
দাও। ঠাম্মি এনেছিল না ওই জিনিস, পেড়া, ওটা পরে সন্দেশ খাবা, ঠিক আছে?
এটা না, এই ভিতরে
জ্বর এসছে রে, তোকে তো বললাম যেতে হবে না, তাও গেলি।
হয়েছে, হলো তো। এবার হচ্ছে, এবার এগুলো এগুলোকে আমি সাজুগুজু করাচ্ছি।
কি করছো এগুলো? কি সেজেছে?
দাঁড়াও, অনেক সাজবো। আর ও তো মকর পরবে নাচ করবে, ওই জন্য আমি
ওকে ফোন নিয়ে মা পাওয়া দেবে।
মকর পরবে সাজ নাচ করবে বলে এসব ড্রেস পরছে?
হ্যাঁ এইসব ড্রেস পরছি। আর হচ্ছে এইগুলো মানে নিতে হয়। বাবা
না। কি আছে রাতের খাবার?
দিয়ে যা।
ওইটাই আছে, চচ্চড়ি আছে আর মাছ আছে।
মা দেবেনি, সর এখানে আমি খেতে বসবো, সর। এখন ঘুমানোর টাইম, খাওয়া দাওয়া হয়ে গেছে না? চলো চলো, এগুলো উঠাও, ভিতরে ব্যাগে ঢুকাও, চলো। যে নিয়ে এসছে সে ঢুকাবে, চলো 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 চলো। নাচের সময় লাগবে তোমার, ভালো করে রাখো। কোথায় ছিল ওটা? এটা কোথায় ছিল? এগুলো পড়ে গেলেই গেল। তাহলে খাওয়া দাওয়া আজকে কমপ্লিট।
হুম কমপ্লিট। এখন কালকে আজকে যে আমার জ্বরটা চলে আসছিল, চিল্লাচ্ছিল, আমাকে দেখে এদিকে চিল্লাচ্ছিল, আমার জ্বরটা আসছে।
কে চিল্লাচ্ছিল? তুতুল। কেন
কেন আমি জানি না।
তুতুল আজকে দিদির জ্বর এসেছিল?
হুম
তারপরে এখন কি আছে, কমেছে? দুবার ওষুধ দিয়েছি, দুবার দিয়েছি না প্যারাসিটামল?
একটু কমছে। হুম দুবার।
এখন তাহলে ঘুমিয়ে পড়বো। কালকে কে কে স্কুল যাবে?
হুম কিন্তু আমি আমার
তোমার জ্বর যদি আসে তাহলে যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
আমার তো কালকে জ্বর আসবে না।
না, যদি শরীর খারাপ হয় তাহলে যাওয়ার দরকার নেই।
ঠিক আছে, আমার কালকে তো জ্বরটা কমে যাবে।
কি বলছিল কিন্তু?
কিন্তু মানে যদি স্কুলে যাই তাহলে তো ম্যাডাম ম্যাডামকে বলবো আর দিদিভাই দাদাভাইকে বলবো আমার জ্বর আসছিল রাতেরবেলা, অনেক শরীর খারাপ, নাচ করতে পারছি না, পা ব্যথা করছে, শরীর ব্যথা করছে, মাথা ব্যথা করছে, জ্বর চলে আসছে, তাই বলবো। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখাবে পরের ভিডিওতে। আবার আমার মা তো খাওয়ালো, এই লাস্টটা তো আমার খাইনি, মানে জ্বরটা আসছে তো হাতে পাচ্ছিলাম না, টোটো পেলাম, জুয়েলারিগুলো অরেঞ্জ তো পাইনি, খালি গ্রিন পেয়েছি, গ্রিন পাইছি আর আকাশি কালারের কানের আর জুয়েলারি, আর হচ্ছে
মানে ও বলতে চাইছে যখন ও নাচ থেকে আসে তখন সেই টাইমে ও হাঁটতে পারছিল না, তাই টোটো করে এসে আর দোকানে গেছিলো ওর নাচের জিনিস কিনতে, তো গ্রিন পায়নি, তাই কি রানি কালার কিনেছে, ওখানেও দাঁড়িয়ে থাকতে পারছিল না।
রানী কালার তো নেই, রানী কালার নেই তো,
কি কালার নিয়েছ?
এক হচ্ছে গ্রিন কালার।
আমি আমি তোমার শাড়িটা নিয়ে এসেছি, দেখেছো?
কই আমি তো দেখিনি।
রেখে দিয়েছি ওইদিকে,
তো তো ওই রাখছো, কিন্তু দেখতে পাইনি। ওটা আনো তো, আনো না।
মা দেখাবে পরে, ঠিক আছে? এই যে দেখাচ্ছি, প্যাকেটটা নিয়ে আয়, প্যাকেটটা নিয়ে আয়।
এবার ততক্ষণে তুমি একটা ভিডিও করো।
এই যে এই শাড়িটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে, কিন্তু কালারটা আগে খুলো।
কালার এরকমই,
আরে আগে আগে শার্টটা
হ্যাঁ গোটাটা খুলো না, কালার এরকমই দেখছো না? শুধু ওই যে বর্ডারটা এটা দেওয়া হয়েছে, ব্যাস। ভাঁজ নষ্ট হয়ে যাবে বাবা। হ্যাঁ হ্যাঁ।
সাদা কমেন্ট করে জানাও। আবার আবার পরের ভিডিওটা দেখে নিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই। আমার নাতনি ফোন দেখছে, তাহলে আমার নাতনি।
কে নাতনি?
হুম।
<laughs>